অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে বর্তমানে ভিয়েতনামে অবস্থান করছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল, যেখানে বাংলাদেশ তিনটি ম্যাচ খেলবে যথাক্রমে ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুরের বিপক্ষে। বাংলাদেশের প্রথম ম্যাচ আসছে আগামী তিন সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে। কিকফুট বাংলাদেশের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভিয়েতনামের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, দল হিসেবে ভিয়েতনাম বাংলাদেশের জন্য ঠিক কতটুকু চ্যালেঞ্জিং এবং ওই ম্যাচে বাংলাদেশের জয় পাওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু। শুরু করছি একাদশ নিয়ে। ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশের একাদশটি ঠিক কেমন হবে? কোচ সাইফুল বারী টিটু খুব ভালো করেই জানে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে খেলা, সো ওরা একটা আলাদা হোম অ্যাডভান্টেজ কিন্তু পাবে। সেই জায়গাতে coach Saiful Bari Titu four three three ফরমেশনের দিকে এগোবে, এতটুকু বলা চলে। সো ওখানে যদি আমরা দেখি আমাদের গোলকিপিং পজিশনে কোচ ফেভারিট হওয়ার কারণে মেহেদী হাসান শ্রাবণ কিন্তু সুযোগ পাবেন। এছাড়া কিন্তু আরো দুইজন এই যে গোলকিপার রয়েছেন তারা হচ্ছেন সাকিব আল হাসান এবং অপরজন হচ্ছে এমডি আসিফ। যদিও দর্শকদের চাহিদা মতে এমডি আসিফকেই অনেকেই গোলকিপিং পজিশনে চায়, তবে দিন শেষে আমরা ওই গোলবারের দায়িত্বে জাতীয় দলের সাথে এক্সপেরিয়েন্সের কারণে কিংবা কোচের ফেভারিট হওয়ার কারণে মেহেদী হাসান শ্রাবণকেই দেখতে পাবো। এরপরে যদি আমরা আসি আমাদের ফোর ম্যান ব্যাকলাইন, তো আমাদের ফোর ম্যান ব্যাকলাইনে আমরা রাইট সাইডে দেখতে পারি হচ্ছে রিমন হোসাইনকে এবং লেফট সাইডে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার জায়ান আহমেদকে। এছাড়া আমাদের দুজন যে সেন্টার ব্যাক, দুজন সেন্টার ব্যাকের একজন হচ্ছেন শাকিল আহাদ তফু, যিনি কিনা জাতীয় দলে খেলার অভিজ্ঞতা তার রয়েছে, এবং অপরজন হচ্ছে শান্ত। সো আমাদের যে ফোর ম্যান ব্যাকলাইনটা আমরা আসলে বললাম সেটা তারুণ্য, অভিজ্ঞতা এবং বংশোদ্ভূত ফুটবলারদের মিশেলে দারুণ একটা ফোর ম্যান ব্যাকলাইন এবং ম্যাচে এই ফোর ম্যান ব্যাকলাইনে আমরা দেখতে পাবো, এতটুকু আশা করতেই পারি। এছাড়া এদের অল্টারনেটিভ কিংবা ব্যাকআপ হিসেবে রয়েছে মিঠু চৌধুরী, সাব্বির হোসেন। আর এই যে ফুটবলারদের কথা বললাম এরা হচ্ছে যদি বাই এনি চান্স ম্যাচের পূর্বে কোনো ইনজুরিজনিত কারণ না হয় তাহলে এরা আসলে ব্যাকআপ হিসেবেই থাকবে। এরপরে যদি আমরা আসি আমাদের মিডফিল্ডের দিকে, মিডফিল্ডে হচ্ছে আমাদের এই দলটার ক্যাপ্টেন shekh morsalin, যার জাতীয় দলে খেলার কিন্তু অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিন ধরে তিনি জাতীয় দলে খেলছেন। তো তিনি মিডফিল্ডের যেই এক প্রকার নিশ্চিত এবং তার দুই সাইডে হচ্ছে আসলে আমরা কিউবা মিচেলকে দেখতে পাবো এবং তানিল শালিককেও কিন্তু তার সাইডে দেখতে পাবো। সো আমাদের থ্রি ম্যান ব্যাক লাইনে থাকবে হচ্ছে tanil salik, cuba mitchell এবং shekh morsalin. তবে এই জায়গাতে একটা প্রশ্ন থাকে যে ক্রিয়েটিভ মিডফিল্ডারের রোলটা আসলে কে প্লে করবেন, সেটা কি shekh morsalin করবেন নাকি cuba mitchell করবেন, সেটা আপনারা আসলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে আসলে ব্যাকআপ হিসেবে একদম প্রথমে যার নামটা আসে তিনি হচ্ছেন মুজিবুর রহমান জনি। সো আমরা এরপরে আমাদের ফরওয়ার্ড লাইনের দিকে আগাবো, সেখানে হচ্ছে তিনজন থাকবেন, এর মধ্যে আমরা লেফট সাইডে দেখতে পাবো হচ্ছে রাব্বি হোসেন রাহুলকে, যিনিও কিনা পূর্বে আসলে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন। আমরা রাইট সাইডে রাইট সাইডে দেখতে পাবো জাতীয় দলেরই সদ্য খেলা আলামিনকে এবং সেন্টার ফরওয়ার্ডে আমরা দেখতে পাবো বহু প্রত্যাশিত পিয়াস আহমেদ নোবাকে। সো মোটামুটি এই যে একাদশটা, এই জায়গাতে কিন্তু প্রশ্ন থাকার কথা না। তবে একটা প্রশ্ন আপনাদের মনে অবশ্যই ঘুরছে, সেটা হচ্ছে কেন ফাহমিদুল ইসলামকে আমরা লেফট সাইডে জায়গা দিচ্ছি না? এর পিছনে কারণ রয়েছে, যেহেতু ফাহমিদুল ইসলাম এখনো দলের সাথে যোগ দিয়েছেন সবেমাত্র, সো এই যে ফাহমিদুল ইসলাম এসে দলের সাথে মানিয়ে নেওয়া, এই বিষয়টার কারণে কোচ তাকে প্রথম দিনে আসলে একাদশে রাখতে চাইবেন না। বা এত এটাও দেখতে পারেন যে শুধুমাত্র একাদশে না, শুরুর একাদশে না, হয়তোবা শেষ দিকেও তাকে নামানো নাও হতে পারে। দ্বিতীয় ম্যাচ থেকে তাকে বিবেচনা করা হবে, যেহেতু টিম বন্ডিং এর একটা ব্যাপার রয়েছে এবং এই গ্রুপটাতে হচ্ছে ভিয়েতনাম আমাদের সবচেয়ে শক্ত প্রতিপক্ষ। সো এটা ছিল মোটামুটি আমাদের একাদশ। এই একাদশটি আপনাদের কাছে কেমন লেগেছে কিংবা এই একাদশের পরিবর্তন প্রয়োজন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন। এবার আসি দল হিসেবে ভিয়েতনাম বাংলাদেশের জন্য ঠিক কতটুকু চ্যালেঞ্জিং হবে। এটার জন্য আমাদেরকে নজর দিতে হবে ভিয়েতনামের সাম্প্রতিক সময়ের পারফরমেন্সের দিকে। সো ভিয়েতনামের মূল যে দলটা, জাতীয় দল রয়েছে, তাদের ফিফা র্যাঙ্কিং এর যদি আমরা দিকে যদি তাকাই তাহলে তাদের ফিফা র্যাঙ্কিং বর্তমানে একশো তেরো, যেটা আমাদের এই গ্রুপে সবার চাইতে ভালো এবং বাংলাদেশের চাইতে অনেক ভালো। সো ওই দিকটা থেকে বুঝতে পারতেছেন যে এই দলটার শক্তিমত্তা আসলে কতটুকু। শুধু এখানেই শেষ নয়, তারা কিন্তু যেই আসিয়ান অনূর্ধ্ব তেইশ যে চ্যাম্পিয়নশিপ রয়েছে, যেটা আমার আমরা বাংলাদেশ সাফের আন্ডার রয়েছি, তারা আসিয়ানের আন্ডার রয়েছে। সো ওরা কিন্তু ওই আসিয়ান চ্যাম্পিয়নশিপের তেইশ চ্যাম্পিয়নশিপের বর্তমান চ্যাম্পিয়ন এবং দুই হাজার আঠারো সালে আমরা যেই এশিয়ান কাপে কোয়ালিফাই করার চেষ্টা করতেছি, তারা কিন্তু দুই হাজার আঠারো সালে সেই এশিয়ান কাপের রানার আপ হয়েছিল। বুঝতে পারতেছেন তাদের শক্তিমত্তা আসলে কতটুকু, যেখানে কিনা গত দুইবারে আমরা ছয় ম্যাচ খেলে ছয় ম্যাচেই খুব বাজেভাবে পরাজিত হয়েছি। সো এই দিক থেকে আসলে অনেক অনেক শক্তিধর বলা চলে। তবে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না, বাংলাদেশ এক নতুন বাংলাদেশে পরিণত হয়েছে খেলার দিক থেকেও। সেটা কিভাবে ব্যাখ্যা করবো আসুন। বাংলাদেশ যে একদম ছেড়ে কথা বলবে না সেটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের এই দলটাতে কিন্তু যেমন অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, তেমন তরুণ প্লেয়ার রয়েছে, তেমনই বংশোদ্ভূত ফুটবলার রয়েছে। তো এই বংশোদ্ভূত ফুটবলাররা কিন্তু আলাদা একটা ইমপ্যাক্ট রাখবে। সেটা কিভাবে? এমনও হতে পারে আপনি হয়তো বা চিন্তা করতে পারেন বংশোদ্ভূত ফুটবলাররা কি আহামরি ভালো খেলবে? আমি শুধুমাত্র আহামরি ভালো খেলার কথা বলছি না, তারা কিন্তু মাঠে প্রবেশ করলেই অপোনেন্ট টিমের ফুটবলাররা ভাববে যে তারা এই এই ক্লাবে খেলে, এই এই দেশ থেকে নিয়ে আসছে। সো ম্যাচের শুরুতেই কিন্তু তাদের মনে আলাদা একটা ভয় কাজ করবে। এই দিকটা থেকে কিন্তু বাংলাদেশ ভিয়েতনামকে ছেড়ে কথা বলবে না। এখন যদি আসি বাংলাদেশের আসলে জয়ের সম্ভাবনা কতটুকু, তবে আমি ওই ওই কথাটাই বলবো যে বাংলাদেশ নতুন এক বাংলাদেশ, নতুন শুরু, নতুন একটা স্পিরিট নিয়ে গেছে এবং এই দলটাতে তারুণ্য, অভিজ্ঞতা এবং বংশোদ্ভূত ফুটবলারদের একটা মিশেল রয়েছে। সো আমরা জয় আশা করতেই পারি। তবে যেই ম্যাচটি রয়েছে তিনে সেপ্টেম্বর সেটার শেষ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে ফলাফল জানার জন্য। এবং কিকফুট বাংলাদেশের এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ম্যাচ এর পরবর্তীতে ইয়ামেন এবং সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ রয়েছে সেগুলো নিয়ে আমরা ডে বাই ডে একটা অ্যানালাইজ করে ভিডিও দিব, সেগুলো দেখবেন অবশ্যই এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং কিকফুট বাংলাদেশের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।